আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে কিন্তু বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু কবে, শেষ কবে, পুরো ভিডিওটি দেখতে সাথে থাকুন। তো তো প্রথমে এখানে যে লেখাটি দেখতে পাচ্ছেন, সেনা ক্রীড়া নিয়ন্ত্রিত বোর্ডের সার্বিক ব্যবস্থাপনায় সকল বাংলাদেশ হতে সমগ্র বাংলাদেশ হতে প্রতিভা অন্বেষণের মাধ্যমে ক্রমিক একের ক ও বর্ণিত ক্রীড়া দলসমূহের জন্য আগামী দশ আগস্ট থেকে একুশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বাংলাদেশ আর্মি স্টেডিয়াম, ঢাকা সেনানিবাস সৈনিক পদে পুরুষ ও মহিলা খেলোয়াড় প্রার্থী ভর্তি করা হবে। সেনাবাহিনীতে খেলোয়াড় হিসেবে যোগদানের আগ্রহী সকল জেলা প্রার্থী পুরুষ ও মহিলা প্রার্থীদের আবেদন করার জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপ। তো এখানে দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর ক্রীড়া দলসমূহ। তো এখানে পুরুষ পুরুষ প্রার্থীদের ক্রীড়া দলসমূহ দেখতে পাচ্ছেন অ্যাথলেটিক্স, ফুটবল, সাঁতার, বক্সিং, আর্চারি, ক্রিকেট, ভারোত্তোলন, wushu, wrestling, karate, taekwondo, judo, squash, shooting, cycling, fencing, roller skating, golf, badminton, rugby, table tennis, basketball, volleyball, hockey, water polo, kabaddi, দাবা, শরীর গঠন। এরপরে দেখতে পাচ্ছেন মহিলা ক্রীড়া দলসমূহ। এখানে অ্যাথলেটিক্স, ফুটবল, সাঁতার, বক্সিং, আর্চারি, উশু, ভারোত্তোলন, wrestling, karate, judo, taekwondo, squash, shooting, cycling, roller roller skating, fencing, golf, badminton, table tennis, দাবা ইত্যাদি। তো এখানে নির্বাচন পদ্ধতি দেখতে পাচ্ছেন, সংশ্লিষ্ট বিষয়ে পরীক্ষা, স্বাস্থ্য ও শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ ও বুদ্ধিমত্তা ও সাক্ষাৎকারের মাধ্যমে কিন্তু যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। তো এরপরে দেখতে পাচ্ছেন তৃতীয় ধাপে বলা হয়েছে নিম্ন নিম্নবর্ণিত প্রার্থীগণ আবেদন করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবে না। অর্থাৎ যারা চাকরি এখানে চাকরি উপযুক্ত হবে না, সরকারি চাকরি হতে যারা বরখাস্ত এবং সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত, বরখাস্তকৃত অথবা ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত। এরপরে দেখতে পাচ্ছেন চার নম্বর আবেদনপত্র প্রেরণের নিয়মাবলী। একজন প্রার্থীর আবেদনের জন্য একজন প্রার্থীর প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সেনাবাহিনীতে খেলোয়াড় হিসেবে আবেদন করতে পারবেন। আবেদন প্রেরণের জন্য নিম্ন নিম্ন বর্ণিত ফরম্যাট টেবিল পূরণ করতে হবে। এখানে ছবিসহ এবং পিডিএফ কপি নিম্নলিখিত ইমেইলের মাধ্যমে, ইমেইল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু প্রেরণ করতে হবে। তো এখানে কিন্তু কোনো চার্জ প্রদান চার্জ প্রযোজ্য নয়, শুধুমাত্র অনলাইনে হোয়াটসঅ্যাপ এবং তাদের এখানে যে দেখতে পাচ্ছেন তাদের হোয়াটসঅ্যাপ এবং তাদের ইমেইলের মাধ্যমে কিন্তু এখানে আবেদন করতে হবে। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে এই যে একটা ছক আছে, এই ছক কম্পিউটারে ওয়ার্কশিট তৈরি করে তাদের ইমেইল অথবা হোয়াটসঅ্যাপে প্রদান প্রেরণ করতে হবে। এখানে ভিডিওটি ভালো তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।